দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ফেসবুক চ্যানেলটি দেখছেন সবাইকে ধন্যবাদ, স্বাগতম। আজ দেখাবো পান্নু ভাইয়ের ফুটবল টিমের প্র্যাকটিস। আপনারা জানেন মুকসুদপুরে একমাত্র পান্নু ভাই ফুটবল টিমের প্র্যাকটিস করান। বন্ধুগণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই হচ্ছে পান্নু ভাইয়ের প্র্যাকটিস টিমের সদস্য, এখানে তিরিশ জনের মতো আছে। আমি আজ প্র্যাকটিস দেখাবো সম্পূর্ণ। এই হচ্ছে পান্নু ভাই, সকলে আমরা চিনি, মুকসুদপুরের খুব পরিচিত একটা নাম। সবচেয়ে বড় কথা, তিনি এক যুগেরও বেশি ধরে নিরলসভাবে এই ফুটবলের জন্য কাজ করে যাচ্ছেন নিঃস্বার্থভাবে। এখন আমরা তার ফুটবল টিমের প্র্যাকটিস দেখাবো। অলরেডি প্র্যাকটিস শুরু হয়ে গেছে, দেখেন খুব সুন্দরভাবে প্র্যাকটিস চলছে। আর পান্নু ভাইয়ের একটা দোকান আছে পান্নু খেলাঘর নামে, সেখানে সকল প্রকার খেলার সরঞ্জাম পাওয়া যায়। Boot, jersey, bat, racket, football, ফুটবলের যে কোনো সরঞ্জাম, ক্রিকেটের যে কোনো সরঞ্জাম। আর পান্নু ভাই নতুন করে আরেকটা জিম চালু করতে যাচ্ছেন, আপনারা তার সাথে যোগাযোগ করলে সেখান থেকেও আপনারা জিমে ব্যায়াম করতে পারবেন। আর ফুটবলের যদি ট্রেনিং নেওয়ার প্রয়োজন হয় তাহলে তার সাথে যোগাযোগ করলে আপনারা ফুটবলের ট্রেনিংটাও পেয়ে যাবেন। প্রতিদিন সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত সকালবেলা তার টিমে প্র্যাকটিস চলে। তার সাথে যোগাযোগ করলে অবশ্যই সেবা পাবেন। আর সে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এক যুগের বেশি। আমরা দেখতে পাচ্ছি এত সুন্দরভাবে প্র্যাকটিস হচ্ছে, বড় ছোট সবাই মিলে প্র্যাকটিস করছে। এখানে দুইটা টিম আছে, সিনিয়র টিম, জুনিয়র টিম, দুইটা টিমের প্র্যাকটিস একসাথেই হচ্ছে। দেখতে থাকুন, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবেই প্র্যাকটিস চলছে। সবচেয়ে বড় কথা, এই খেলাধুলার মাধ্যমে ছেলেপেলে তাদের শারীরিক, আত্মিক, মানসিক সব উন্নতি করতে পারছে, কোনো নেশা মাদক থেকে বিরত থাকছে। সমাজকে সুন্দরভাবে গড়ার জন্য পান্নু ভাই যথেষ্ট কষ্ট করে যাচ্ছেন। খুব সুন্দর প্র্যাকটিস চলছে। পান্নু ভাইয়ের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। পান্নু ভাইয়ের দোকানের ঠিকানা হচ্ছে পান্নু খেলাঘর, ঈদগাহ সুপার মার্কেটের দোতলায়, মুকসুদপুর, গোপালগঞ্জ।
দেখতে থাকুন। এখন জুনিয়র টিমের প্র্যাকটিস চলছে। দেখেন ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে প্র্যাকটিস করছে, খুব দেখতে মনোরম লাগছে যে এত ছোট বাচ্চারাও এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে প্র্যাকটিস করছে। এখানে সকালবেলা দেড় ঘন্টার মতো প্র্যাকটিস হয় এবং তারপরে এক ঘন্টা খেলা হয়। আপনারা প্রতিদিন এখানে আসলেই দেখতে পাবেন। কেজি স্কুল মাঠে প্র্যাকটিস চলতো। আশা করি এখন থেকে আমাদের মুর্শিদপুর যে মিনি স্টেডিয়ামটা আছে সেখানে ইউএনও মহোদয় মাঠ পরিষ্কার করে দিয়েছেন, এখান এখন থেকে সেখানেই প্র্যাকটিস চলবে। আর সর্বোপরি কথা, পান্নু ভাইয়ের দোকানে আসলে সার্বিক সহযোগিতা পাবেন, সকল প্রকার খেলার সরঞ্জাম পাবেন, পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রি হয়। দেখুন প্র্যাকটিস কি সুন্দর চলছে, এত সুন্দর প্র্যাকটিস যে আমার দেখে অনেক ভালো লেগেছে। আপনাদেরও অবশ্যই ভালো লাগবে, ভিডিওটি না টেনে দেখবেন।
এ ভালো করে কি।
আর অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, যত বেশি শেয়ার করবেন তত ছেলেপেলে খেলাধুলায় উদ্বুদ্ধ হবে এবং খেলাধুলার মাধ্যমে শরীরচর্চা হবে। আর প্রতিটা আমি মনে করি ছেলেপেলে যদি খেলাধুলা করে তাহলে অবশ্যই সমাজ ভালো থাকবে, মাদক থেকে দূরে থাকবে, ছেলেদের একটা একতা থাকবে, সঙ্গ থাকবে। দেখুন এখন সিনিয়র টিমের প্র্যাকটিস চলছে, মনোমুগ্ধকর একটা প্র্যাকটিস, এত সুন্দর, খুবই ভালো লাগছে। এবং সবচেয়ে বড় কথা এখানে খুবই শৃঙ্খলা। যদি কেউ একদিন বা দুদিন না আসে তাহলে তাকে এক সপ্তাহের জন্য সাসপেন্ড করা হয়। সে খেলতে আসতে পারবে কিন্তু খেলতে পারবে না। নিয়মটা অনেক কঠিন এবং এটা সকলের জন্য। দেখেন কি সুন্দরভাবে প্র্যাকটিস চলছে। এখানে ভোর ছয়টা থেকে প্র্যাকটিস শুরু হয়। দেখুন ফুটবল খেলার আগে অনেক প্রকারের প্র্যাকটিস করে নিতে হয়, পায়ের, হাতের, মাথার, গলার, কাঁধের। কারণ শরীরকে এত ফ্লেক্সিবল করতে হয় যে যে কোনো দিক থেকে ফুটবল আসলেই তাকে মোকাবেলা করতে হয়, যার কারণে প্র্যাকটিসটাই মেইন। এবং প্রতিদিন সকালবেলায় প্র্যাকটিস হয়। পান্নু ভাইয়ের ফুটবল টিমে এখন পঞ্চাশ জনের মতো ছেলেপেলে আছে, দুইটা টিম, একটা জুনিয়র একটা সিনিয়র। এবং সবসময় লোকজন ছেলেপেলে আসছে খেলাধুলা করার জন্য। দেখেন ব্যায়ামগুলো কি দারুণ হচ্ছে। এটা হচ্ছে মাজারের কোমরের ব্যায়াম বা মাজার ব্যায়াম বলতে পারেন। এটা হচ্ছে হাঁটুর ব্যায়াম, হাঁটুকে ফ্লেক্সিবল করা হচ্ছে। এটা হচ্ছে পায়ের ব্যায়াম। দেখুন অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ব্যায়াম হচ্ছে। পান্নু ভাইয়ের টিমের শৃঙ্খলাটা সবচাইতেই ভালো লাগে আমার। এত ভালোভাবে সুশৃঙ্খলভাবে টিমটা পরিচালনা করে আসছেন, এটা হচ্ছে এক যুগের বেশি ধরে, তেরো বছর বা চোদ্দ বছর। সমাজে যারা বিত্তশালী, বিত্তবান বা খেলাপ্রেমী আছেন, রাজনীতিবিদ আছেন, সরকারি চাকরিজীবী আছেন, পান্নু ভাইকে সাহায্য করতে পারেন। গোপনে করলে সমস্যা নেই, গোপনেও করতে পারেন। কারণ একটা টিম চালাতে আপনারা জানেন অনেক খরচ, তো সেক্ষেত্রে সে তো কোনো খরচ নেন না, ব্যক্তিগতভাবেই এই খরচগুলো করেন। সুতরাং আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আমরা জানি খেলাপ্রেমী অনেক লোক আছে, তো তারাও আসতে পারেন, দেখতে পারেন খেলা। আর পান্নু ভাইয়ের নেতৃত্বে বিভিন্ন জায়গায় ফুটবল টিম খেলা হয়। এই যে এখন খেলার সিজন, বিভিন্ন জায়গায় তাকে দেখা যায়, তার টিম নিয়ে সদল বলে খেলা করে আসেন। প্র্যাকটিস চলছে, ছোট বড় সিনিয়র জুনিয়র খুব সুন্দরভাবে প্র্যাকটিস করছে, এটা চমৎকার। যারা খেলা দেখেন বা খেলা খেলেছেন, খেলা এখন করছেন, তাদের জন্য এই প্র্যাকটিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন খুব সুন্দরভাবে প্র্যাকটিস চলছে, খুবই ভালো লাগছে।
প্রাকটিস চলছে, এরপরে ফুটবল খেলা হবে প্র্যাকটিসের পরেই। ছোট ছোট সোনামণিরা খুব সুন্দর প্র্যাকটিস করছে। আমরা যে মাঠটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মুকসুদপুর ইউএনও অফিসের সামনে কেজি স্কুল মাঠ বলে। পিছনে একটা কেজি স্কুল, আইডিয়াল স্কুল। পরিবেশটা অনেক সুন্দর সকালের, দেখতে থাকুন। এটা হচ্ছে ক্রিকেট খেলা হয় মাঠে, কিন্তু সকালবেলা প্র্যাকটিসটা ফুটবলের হয়। খুব সুন্দরভাবে প্র্যাকটিস চলছে। আজকে মোট বত্রিশ জন আছে, বত্রিশ জন সুন্দরভাবে প্র্যাকটিস করছে। এরপরে খেলা হবে ফুটবল। পান্নু ভাইয়ের ফুটবল টিমের ছেলেপেলেরা অনেক সামাজিক কর্মকাণ্ডেও সবসময় জড়িত থাকে। আপনারা হয়তো জানেন বা জানেন না, করোনার সময় এই ছেলেপেলেগুলো অনেক সাহায্য করেছে, মাস্ক বিতরণ করেছে, বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নিয়েছে। সবসময় এরা মানুষের পাশে থাকে। পান্নু ভাইয়ের জন্য দোয়া রাখবেন যেন সে এই ফুটবল টিমটাকে অনেক সামনে নিয়ে যেতে পারে। এভাবে খেলা চলতে থাকলে আমরা মুকসুদপুর থেকে অবশ্যই জাতীয় দলে কোনো না কোনো ছেলেকে দেখতে পাবো, তখনই আমাদের এই ফুটবল টিমটা সার্থক হবে। এখন সিনিয়র টিমে প্র্যাকটিস চলছে, দেখেন। ফুটবল খেলতে হলে প্র্যাকটিসটাই আসল।
ইংলিশে একটা কথা আছে, practice makes a man perfect, আমরা সকলেই জানি। এই যে আমাদের সিনিয়র খেলোয়াড় তানভীর ভাই, সে এখন প্র্যাকটিস করছে। ওপাশে সাইফুল আছে। দুইজনই অনেক দিন থেকে এই ফুটবলের সাথে জড়িত আছে এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথেও এই দুজন জড়িত আছে। বাহ, খুব সুন্দর। একটু পরেই খেলা শুরু হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। খেলার কিছু অংশ আমি দেখাবো, আপনারা না টেনে ভিডিওটির সাথে থাকুন। ছোট ছোট দুটো জুনিয়র প্লেয়ার খুব সুন্দর প্র্যাকটিস করছে। এত এনার্জি, এত এনার্জি যে এরা আসলে অনেক সুন্দর। বা এখন বড় দুজন প্র্যাকটিস করছে। বাহ, খুব সুন্দর। ছোট দুটি ছেলে খুব সুন্দরভাবে প্র্যাকটিস করে যাচ্ছে। দেখুন, প্র্যাকটিস আজকের মতো শেষ। এখন আমরা আপনাদের মাঠে নিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি একটা প্লান্টি শট হয়েছে। এখন প্লান্টি শটে গোল হবে কিনা জানি না, তবে দেখুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো বাটনে চাপ দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন।